আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা জানেন যে আমার যে পাখির সেট আপটা ছিল এটা ছিল কেজ সেট আপ। তো আসলে সময়ের কারণে আমি সেটাকে কলোনি তৈরি করেছি, আপনারা অনেকেই দেখেছেন আমার বিভিন্ন ভিডিওতে। তো এখানে মূলত একটা জোড়া দেখুন আমার কেজে আছে, এটা হচ্ছে লুটিনো জোড়া। এটা আসলে তখন ডিমে ছিল, একটা ডিম দিয়েছিল যখন আমি পাখিগুলোকে কলোনিতে ছাড়া শুরু করেছিলাম তখন ডিমে ছিল। তো তখন আমি আসলে এটাকে আর ছাড়িনি, ভাবলাম ডিমটা যদি ফোটে। তো মাশাআল্লাহ দেখুন সে ডিমটা কিন্তু ছিল, পাখিরা অনেক দিন মোটামুটি কলোনিতে ছাড়ার পর ভয় পেয়েছিল। এরপরেও কিন্তু দেখুন মাশাআল্লাহ তিনটা ডিম দিয়েছিল, তিনটা বাচ্চাই কিন্তু ফুটেছে। মাশাআল্লাহ বাচ্চাগুলো খুবই সুন্দর এবং এদের যে খাবারের যে মানে অবস্থাটা সেটাও খুব ভালো, এদের প্যারেন্টসরা খুব ভালো মতো খাওয়াচ্ছে। দেখুন বাচ্চাগুলোকে আমি ধরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই বাচ্চাগুলোকে আমি সেল করে দেব। এর মধ্যে দুইটা কিন্তু অলরেডি সেল হয়ে গেছে, আমার সাথে কন্ট্যাক্ট করেছে। বাকি আরও একটা বাচ্চা রয়েছে, এটাকেও সেল করে দেব, আর না হলে নিজের কাছে রেখে দেব। তো মূলত আমার যে কলোনির ভেতর একটা জোড়া মাত্র রেখেছিলাম, সেখানে যে প্রোগ্রেসটা এসেছে এটা দেখানোর জন্যই মূলত আজকের এই ভিডিওটি করেছি। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। তার আগে সকলেই ভালো থাকবেন।